সালামু আলাইকুম এভরিবডি। আমরা আজকে খসড়া ভোটার তালিকার উপরে শুনানি গ্রহণ করলাম। মোট আটত্রিশটি অভিযোগ পড়েছিল, তিরিশটি অভিযোগ এসেছিল ফিজিক্যাল অভিযোগ, আর ইমেইলে আটটি অভিযোগ এসেছে। আমরা এই আটত্রিশ জনের ভিতরে তিরিশ জনকে হিয়ারিং দিয়েছি, আটজন অ্যাবসেন্ট ছিলেন। আমরা এই তিরিশ জনের শুনানি নিয়েছি। এই তিরিশ জনের ভিতরে সবাই মোটামুটি ক্লাবের আছেন কিছু, আর কিছু অ্যাডক কমিটি থেকে আসা কাউন্সিলরদের যাদের বাদ দেওয়া হয়েছিল তাদের কমপ্লেন ছিল, সেই কমপ্লেন হিয়ারিং হয়েছে। এবং কিছু অভিযোগ ছিল একজন পার্টিকুলার কাউন্সিলরের পক্ষে, সেই অভিযোগও শুনেছি, সেই কাউন্সিলরের ব্যাখ্যাও শুনেছি। আর দুইজন দুইটা ক্লাবের বিরুদ্ধে যেই দুইটা পনেরোটা ক্লাবকে আমরা খসড়া ভোটার তালিকার বাইরে রেখেছিলাম, তাদের ভেতর থেকে তেরো জনের হিয়ারিং হয়েছে, দুইজন অ্যাবসেন্ট ছিল। ওই তেরো জনের যেই রেজাল্ট হবে, যেহেতু আমরা লিখিত কমপ্লেন ওনাদের কাছ থেকে পেয়েছি, এই দুইটাও আমরা সেইভাবেই ফয়সালা করব। আর আমরা আজকে শুনানি শেষ করেছি, আমাদের কালকে সাড়ে চারটা পর্যন্ত সময় আছে এটার উপরে সিদ্ধান্ত নেওয়ার। আমরা সবগুলি আপত্তির উপরে আমরা তিনজন আবার বসবো, বসে এগুলো যাচাই বাছাই করে ওনাদের পয়েন্টসগুলি আমরা বিবেচনা করে কালকে সাড়ে চারটায় চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের স্যার,
এবং এই ভোটার তালিকা বিসিবির ওয়েবসাইটে পাবলিশ করা হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আচ্ছা, ওই যে পনেরোটি ক্লাবের বিষয়ে যে আপনাদের একটা সিদ্ধান্ত, সেটার বিষয়ে তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে আপনাদের কাছে একটা চিঠি এসেছিল। হ্যাঁ, ওই চিঠিটা কি মানে প্রধান নির্বাহী স্বাক্ষরিত ছিল নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের স্বাক্ষরিত?
আচ্ছা, আমরা এই সব কিছুই দেখেছি, ওয়েট এ বিট, আপনারা একটু ওয়েট করেন, হয়তো ভালো কিছুই দেখবেন আপনারা। চার সাড়ে চারটে আমরা কালকে এটি টানিয়ে দেবো ওয়েবসাইটে যেটা আছে এবং নোটিশ বোর্ডে এটা দিয়ে দিব আর কি। আমরা আমরা সব কিছুই হিয়ারিং নিয়েছি, আমরা আবার বসবো, এই সব কিছু চুলচেরা বিশ্লেষণ করে আমরা রেজাল্টটা টানিয়ে দেবো ইনশাল্লাহ আগামীকাল সাড়ে সাড়ে চারটা।
না না, আপনার কাছে জানতে চাওয়া হয়েছিল আসলে চিঠিটা যে পাঠিয়েছে, আমরা তো চূড়ান্ত ভোটার তালিকা দেখবই, তারপরে নতুন প্রশ্ন হয়তো হবে।
হুম, এটা আর এখন আমাদের কনসার্ন না, এটা বলেন যে এটা
পনেরোটি ক্লাবের বিষয়ে আপনাদের যে ডিসিশনটা, সেটার জন্য তো একটা চিঠি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে আপনাদের দেওয়া হয়েছিল। ওই চিঠিটা কার সাইন করা ছিল, প্রধান নির্বাহী না প্রেসিডেন্টের?
এটা এখন আপনি বলতে পারবেন না, তাই না?
আচ্ছা শুনেন, এই চিঠিটার কার সই তার চেয়ে বড় প্রশ্ন হলো যে এই পনেরোটা ক্লাব সম্পর্কে যে অভিযোগ, সেই অভিযোগের ওপরে আজকে লয়াররা শুনানি করেছেন, ক্লাবের মালিকরা, কাউন্সিলররা সবাই শুনানি করেছেন, আমরা সবার শুনানি নোট নিয়েছি, সেইটাই বেশি ইম্পর্টেন্ট। এগুলির উপরে যাচাই বাছাই করেই আমরা সিদ্ধান্ত দিব।
না, আমি একটু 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 ক্লিয়ার করি, যদি আমাকে একটু ক্লিয়ার করতে দেন।
কে সই করলো?
সেটা তো আপনাদের জুরিসডিকশন যে আপনারা এখন শুনানির পর আপনারা কি ডিসিশন নেবেন। আমি একটু পেছনে ফিরে যেতে চাচ্ছি যে আপনারা সেদিন যে তফসিলে পনেরোটা ক্লাবের নাম দিলেন যে এরা নির্বাচনে অংশ নিতে পারবে না, হ্যাঁ,
এটা এখন বলতে পারবেন না।
না, আমরা পারবে না বলিনি, আমরা বলেছি এদের বিরুদ্ধে আপত্তি আছে, ওনাদেরকে বলেছি আপনারা এই আপত্তির বিরুদ্ধে আপনারা কাগজপত্র দেখান, আমরা দেখে তারপরে সিদ্ধান্ত দিব।
সেই সিদ্ধান্ত হুম আপিল, হ্যাঁ আচ্ছা, মানে আপনাদের কাছে কিন্তু
সো আমরা ফাইনাল করিনি।
আমরা তাদের স্পেসিফিক ডকুমেন্ট চেয়েছি, পেপার চেয়েছি, they bring all this thing. এরকম আমরা আজকে দেখেছি সব কিছু।
মানে আপনাদের কাছে এর আগেই একটা চিঠি এসেছিল, মানে এটা তো পরের বিষয়, আমি জাস্ট আমি বোধহয় বোঝাতে পারিনি আপনাদের।
আমরা আবার বসবো, এটা চুলচেরা বিশ্লেষণ করে আমরা রেজাল্টে যাব। আমি বুঝেছি আপনার কোশ্চেনটা বুঝেছি।
ওই ডিসিশনের আগে ক্রিকেট বোর্ড থেকে আপনাদের কাছে এই ক্লাব পনেরোটা ক্লাবের বিষয়ে একটা চিঠি এসেছিল, ওই চিঠিটার বিষয়ে জানতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব কিছু কনসেন্টে নিয়েছি, নিয়ে আমরা দেখছি।
না না, ওই চিঠিটা কে দিয়েছিল? কারণ দেখুন, বোর্ড ডিরেক্টররা বলছেন যে এটা আমাদের জানার অধিকার আছে।
এটা আমাদের, আমরা এখন আর হুম
আপনারা যদি বলতে না চান আপনারা বলতে পারেন যে আমরা বলবো না বা কমেন্ট করবো না, এটা একটা ব্যাপার আছে। আপনারা এড়িয়ে যাচ্ছেন, আপনারা সেটাও করতে পারেন, এড়িয়েও যেতে পারেন। কিন্তু বোর্ড ডিরেক্টর একটু আগেই বলে গেছেন, যিনি বোর্ডের মিডিয়া কমিটির চেয়ারম্যান ছিলেন, তিনি বলেছেন যে বোর্ডে এটা পাশ হয়নি এবং কে সাইন করেছেন বোর্ড ডিরেক্টর নিজেও জানেন না। সো এই মিডিয়ার, দেশের ক্রিকেট ফলোয়ার সবার জানার অধিকার আছে যে চিঠিটা কে সাইন করলো আপনাদের কাছে
সব কিছু আলোচনা হয়েছে মিটিংয়ে।
জি
পাঠালো। এখন আপনারা যদি বলতে না চান বলতে পারেন নো কমেন্ট, তাহলে আমরা ধরে নেব। বাট আপনাদের কাছে আমাদের স্পেসিফিক জিজ্ঞাসা যে চিঠিটা আপনারা যে পেলেন যে পনেরোটা ক্লাবকে নেওয়া যাবে না বা কাউন্সিলের তালিকায় রাখা যাবে না, সেই চিঠিটা কে সাইন করে আপনাদের কাছে পাঠিয়েছে?
বলেন, সব আলোচনা নিয়েছি।
না না, ওনারা নেওয়া যাবে না বলেনি তো, আপনারা বলছেন না।
না না, সাইনটা কে করেছে?
চিঠির সাইনটা কে
সাইনটা কে করেছে?
হ্যাঁ, সাইনটা আমাদের দেখতে হবে যে রেকর্ডে কি
করেছে সেটা বল।
এটা আমাদেরকে আবার
আপত্তি সাইনটা কে করেছে?
আছে, সেটা আমাদের আছে, কাগজটা কাগজটা আমাদের হাতে
দেখতে হবে, এটা ফাইলে আছে। হ্যাঁ, বাট
আপনারা ভুলে
নেই, আমরা
আমরা
গেছেন
বলতে পারছি না।
আমরা
জিনিসটা, আপনারা ভুলে গেছেন সাইনটা কে করেছেন এটা আপনারা জানেন না।
সাইনটা করে এখন আমাদের
আমাদের হিউজ কাগজ আমাদের দেখতে হয়েছে, মাইন্ড it, যে এটা কে করেছে এটা আমাদের এখন মনে নাই, আমাদের আবার দেখতে হবে।
না না, সাইনটা তো খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কাগজ। এটার উপরে পনেরোটা ক্লাব, তিনশোটা ক্রিকেটারের ভবিষ্যৎ এবং তাদের ফ্যামিলির ভবিষ্যৎ আছে। তো এটা আপনারা যদি ভুলে যাচ্ছেন,
ওয়েট অ্যান্ড সি, আপনারা অপেক্ষা করেন একটু প্লিজ, একটু ধৈর্য ধরেন, ভালো কিছু দেখতে পাবেন।
ফাইন, আপনারা এটাই বলেন, এটাই তো বলছেন না আপনারা।
No comments, no comments.
No comments হলে আমরা ধরে নেবো যে ঠিক আছে আপনারা এড়িয়ে যাচ্ছেন জিনিসটা, ফাইন।
আর আমার মনে হয় শেষ করেন উনি, আর যদি কিছু
জি,
এখানে একটা বিষয় হচ্ছে ওই যে
কালকে সাড়ে চারটা
thank you very much.
যে ক্লাবটা আপনার নির্ধারিত টাইমের পরও কাউন্সিলরশিপ জমা দিলেন, এটি এক্ষেত্রে আসলে আপনার নিয়মটা ভায়োলেট করা হয়েছে কিনা বা এরকম করা, এই বিষয়ে আপনাদের মন্তব্যটা কি?
সবই আমরা দেখছি।
সেটার ব্যাপারে আমরা সাড়ে চারটায় যখন ফাইনাল লিস্ট দিব তখন আপনারা আমাদের মন্তব্য পাবেন। আমরা যেটা করব সেটা এখনও সিদ্ধান্ত নিইনি, আমরা এখন মন্তব্য দিতে পারবো না। আমরা আগে বলেছি আমরা আবার তিনজন বসবো, সবগুলি হিয়ারিংয়ের উপরে আবার সবাই দুই তিনজন বসে রিভিউ করব, তারপরে আমরা ডিসিশন নেব।
তামিম ইকবালের কাউন্সিলরশিপ নিয়ে কালকে একটা চিঠি এসেছে যে তিনি ওল্ড রিচেসের কেউ নন এবং সাবেক ক্রিকেটার নন, এই মর্মে আপনাদের কাছে। তো এই চিঠিটা কি ফিজিক্যালি কেউ দিয়েছেন না ইমেলে দিয়েছেন? আর এটার ব্যাপারে আপনাদের ইয়ে কি?
এই চিঠিটা আমাদের কাছে এসেছে আজকে, সেই চিঠিটা প্রেস করবার জন্য কেউ প্রেজেন্ট হয়নি, সুতরাং আমরা ওইটা অ্যাবসেন্ট দেখিয়ে দিয়েছি।
রাইট,
এটা আপনারা আর আমলে নেবেন?
আমরা আর আমলে নিব না।
আরেকটা ব্যাপার হলো যে আপনাদের ইলেকশন কমিশন তো গঠিত গঠিত হয়েছে অনেকদিন আগে, তবে ছয় তারিখে সম্ভবত, তারপর তফসিলও ঘোষণা করা হয়েছে। এই প্রথম সম্ভবত আমরা আপনাদের চেহারা দেখলাম আর কি। মানে আপনাদেরকে যেটা হয় যে ইলেকশন কমিশন যারা থাকে, ইভেন ন্যাশনাল ইলেকশনেও আপনার ডে টু ডে আপডেট করা হয়, জার্নালিস্টরা তাদের কাছে যেতে পারে। আমাদের অনেক জিজ্ঞাসা আছে, অনেক প্রশ্ন আছে, আপনাদের কারো কাছে রিচ করা যায়নি বা আপনাদেরকে পাওয়া যায়নি। তো বোর্ড থেকে কি কোনো নিষেধাজ্ঞা দেওয়া ছিল যে আপনার কথা বলা যাবে না বা ফেস করা যাবে না, বা আপনাদের মুখপাত্রকে আপনার কাকে উপস্থাপন করছেন?
না,
কারণ আমাদের প্রতিদিন জিজ্ঞাসা থাকবে, আপনি যখন কালকে চূড়ান্ত তালিকা দেবেন আমাদের অবশ্যই জিজ্ঞাসা আছে। এটা শুধু সাংবাদিকরা না, দেশের ক্রিকেট প্রেমীরা এখানে সম্পৃক্ত।
মনিরকে বলে দিই আমরা, তাই না মনির?
সো আপনাদের মানে মুখপাত্রকে কোথায় পাবো এবং আপনারা এতদিন কেন ফেস করেন না, একটু জানার আমার পার্সোনাল
তাই না?
দেখুন, আমাদের আমাদের আজকেই ফার্স্ট কাজ হয়েছে এই কমিটি নিয়ে, এই লিস্ট নিয়ে প্রথম একটা কাজ হয়েছে যে হিয়ারিংটা।
না, আমরা
সো আমরা আজকে আপনাদের সামনে এসেছি। আবার যখন খসড়া ভোটার তালিকা হবে তখন আবার আমরা আপনাদের সাথে, চূড়ান্ত ভোটার তালিকা যখন হবে
হয়ে গেছে।
হুম
তখন আবার আমরা আপনাদের কাছে আসবো ইনশাল্লাহ।
আপনারা কি স্বাধীনভাবে কাজ করতে পারছেন নাকি কোনো চাপ বা
হ্যাঁ হ্যাঁ, আমরা স্বাধীনভাবে কাজ করছি, আমরা স্বাধীনভাবে কাজ করছি,
অ্যাবসলিউটলি স্বাধীনভাবে কাজ করছি।
হচ্ছে কি কারণে করা হচ্ছে এটারও কোনো ব্যাখ্যা পাচ্ছি না, আপনাদেরকেও পাচ্ছি না।
আপনারা হয়তো একটা জিনিস মিস করেছেন, আমরা যে সংশোধিত তফসিল দিয়েছি সেটার উপরে চাইল্ড লাইনের একটা ভূমিকা দিয়ে দিয়েছি, আপনারা সেটা খেয়াল করেননি।
এই যে একটা ডেটে কাউন্সিলরশিপ জমা দেওয়ার লাস্ট ডেট থাকে, তারপরে এটা আবার বর্ধিত করা হয়, তারপর দিন আবার আপনারা তফসিলও চেঞ্জ করে ফেলছেন।
শুধু কোর্টের ইয়ে ছিল।
এই জিনিসগুলো তো আসলে আপনাদের কাছ থেকে একটা ব্যাখ্যা আমরা পাইতে পারি।
আমরা ব্যাখ্যা দিয়েছি যে আমরা কাউন্সিলরদের যেই লিস্টটা, সেই লিস্টটা পেয়েছি দেরি করে, এই কারণে আমরা আমাদের সময় লেগেছে, আমরা পরের দিন পাবলিশ করেছি। সেটাকে কাভার করবার জন্য আমরা সংশোধনও করেছি শিডিউল।
আপনাদের পাবলিশ টাইমটাও কিন্তু
সোহেল সাহেব,
জেলা বিভাগীয় সাইজ জেলার কিছু আলাদা কোনো আপডেট আছে?
সাতটার পরে ছিল, সাড়ে সাতটা বাজে আমরা পাই তালিকাটা, আমরা কিন্তু সাড়ে সাতটার পরে পাইছি। আপনাদের
না
হুম, সাতটা
টাইম ছিল
আপনারা না
ওয়েবসাইটে দিয়েছি,
সাতটায়।
আপনারা ভুল করছেন, আমরা সাড়ে সাতটার আগেই এটা দিয়েছি।
না
ওয়েবসাইটে দিয়েছি,
হ্যাঁ, সাড়ে সাতটার আগেই আমরা ওয়েবসাইটে আপলোড করেছি, আপনারা হয়তো পেয়েছেন পরে।
না, সাড়ে আপনাদের এখানে এখানেও যখন তালিকাটা প্রকাশ করা হয় তখন সাতটা বিয়াল্লিশ, আমাদের কাছে টাইম আছে সাতটা বিয়াল্লিশ।
ও হতে পারে, ওটা তো
আমরা ওয়েবসাইটে
এখানে
সেটা হয়তো না, সেটা সেটা বিসিবি যদি লেট করে থাকে পনেরো মিনিট, সেটা বিসিবি দেখবে, আমরা
দিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনারা ওয়েবসাইটে চেক করুন, পোস্ট করেন। হুম হুম,
স্যার আপনি একটু
এই টাইমিংটা
তো আগে দিয়ে দিয়েছি।
স্যার আপনি একটু এক্সপ্লেইন করে নেন, একটা ওয়াইড স্পেস একটা কমেন্ট কমেন্ট চলতেছে যে মানে এই ইলেকশন কমিশন কতটা স্বাধীন, প্লাস এই নির্বাচন প্রসেসটা কতটা স্বাধীন, কতটা ইনফ্লুয়েন্স হচ্ছে, এই ব্যাপারে আপনাদের একটা পরিষ্কার মন্তব্য জানতে চাই।
এইটা আচ্ছা আমি বলি, আপনারা কালকেই জানবেন আমরা কতটুকু স্বাধীন। আমরা আমরা কারো কোনো কিছু নেই, আমরা এখনো আমরা কাজ করছি।
না, আজকে একটা কমেন্ট, এখন পর্যন্ত প্রত্যেকটা স্টেপ কোশ্চেন করা হয়েছে কাউন্সিলরদের দ্বারা।
ফাইনাল ইয়ারটা জানেন?
আচ্ছা, এই ব্যাপারে না, এই ব্যাপারে আমি বলি, আপনারা যেহেতু জানতে চেয়েছেন আমরা কতটুকু স্বাধীন, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই বিসিবিতে ইলেকশন সবসময় বিসিবির কর্মচারীরা বা বিসিবির লোকরা returning officer, presiding officer, polling officer এগুলি হন, কিন্তু আমরা এবার যেটা করেছি, আমরা সম্পূর্ণ বাইরে থেকে রিটার্নিং অফিসার নিয়েছি, প্রিজাইডিং অফিসার নিয়েছি, পোলিং অফিসার নিয়েছি, যাতে করে বিসিবির কোনো সদস্যদের সাথে তাদের কোনো ব্যক্তিগত সম্পর্ক বা পরিচিতি না থাকে এবং তারা কোনো রকম কোনো রকম ইনফ্লুয়েন্স না করতে পারে।
রাইট। হুম, ভেন্যু বাইরে নিয়ে গেছি।
না, আমরা সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করছি, আমাদের উপর কোনো প্রেশার নেই।
আমার একটা কোশ্চেন আছে, আপনি প্রধান নির্বাচন কমিশন, আপনি যে বললেন আপনাদের সদস্যদের মধ্যে একজন তো নিজেই কাউন্সিলর, এটা কি একটু প্রভাবিত হবে না বিষয়টা?
কমিশনার যখন কাউন্সিলর হয় সেখানে।
দেখুন, জাতীয় নির্বাচনে আপনারা দেখেছেন ইলেকশন কমিশনার সাহেবরা কিন্তু ভোট দেন, এবং আমাদের সুপ্রিম কোর্ট বারে যে ইলেকশন হয়, আমরা সেই ইলেকশন কমিশনে যখন নিজেরা কাউন্সিলর অ্যাপয়েন্টেড হই, নিজেরা কমিশনার অ্যাপয়েন্টেড হই, নিজেরাও ভোট দেই।
সবাই ভোট দেন। হুম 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 হুম
আবার দেখবেন প্রার্থীরাও নিজেদেরকে ভোট দিচ্ছে।
সবারই ভোট আছে,
সো এখানে একজন কমিশনার যদি একটা ভোটার হন তাহলে ভোটটা ভিশিয়েটেড হয়ে যাবে না।
ভেরি সিম্পল।
তখন হচ্ছে আপনি ভোটার থাকেন, আপনার ভোটটা আরেকজন দিতে পারে না, কিন্তু এইখানে তো সব ইয়ে ছিল, সুযোগ ছিল আপনার ভোটটাকে আরেকজন দেওয়ার কিংবা কাউন্সিলর আরেকজনকে বানানোর। ওইখানে তো ওই সুযোগটা থাকে না, আপনার ভোটটা আরেকজন বা আপনার সদস্যটাকে আরেকজন দেবে, এইখানে তো সুযোগ থাকে।
না, এটা কোনো ব্যাখ্যা না।
এখানে এটা আসলে ন্যাশনাল ইলেকশনের মতো না, এখানে প্রত্যেকটা ভোট খুব
না না, এখানে কোনো
নীতিগত দিক থেকে এটা করা উচিত ছিল কিনা,
ইম্পর্টেন্ট।
এখানে সব এখানে এটা কোনো
ব্যাপারটা নৈতিকতার আসলে।
নৈতিকতা
না, এখানে নৈতিকতারও কোনো বিষয় না। এখানে একটা vote, হ্যাঁ, চিফ ইলেকশন
chief election commissioner ভোট দেয় না আমাদের হাতে, তারও তো একটা
তার
কমিশনার ভোট দেয়,
ভোট আছে।
বদলে কেউ ভোট দিতে পারবে না,
কমিশনার ভোট দেয়।
পারে না, সেখানে উনি ভোট হওয়ার
তার বদলে কেউ ভোট দিতে পারবে না। কিন্তু এখানে তিনি
না,
কাউন্সিলর
কাউন্সিলর না হলে আরেকজন কাউন্সিলর হতে পারবেন,
সে দিতে পারবে,
এখানে তো
এটা তো আগের করা ভোট।
এই ভোটটা নষ্ট হবে না, ওই ভোটটা নষ্ট হবে না। এই।
আর কোনো কোশ্চেন আছে আপনাদের?
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আপনারা আপনারা বলছিলেন যে একটা ফেয়ার বা একটা জাজমেন্ট করবেন, তো যে পনেরোটা ক্লাব তারা বলেছে যে তারা যদি ফেয়ার তাদের জাজমেন্ট না পায় তখন পরবর্তী তারা উচ্চ আদালতে বা আইনি লড়াই যাবে, সেক্ষেত্রে তাদের যে ভ্যালিড, মানে তাদের যে পয়েন্টটা তারা বলছে তাদের পয়েন্টটা ভ্যালিড, তারা তাদের জায়গায় স্ট্যান্ড যে আমরা ঠিক।
শেষ করি। হুম হুম
এখন আপনারা বলছেন যে এই জিনিসটা কালকে জানাবেন, কিন্তু একটা বিষয় থেকে যায় না, যদি এমন হয় যে আপনারা কালকে চূড়ান্ত ফলাফল প্রকাশ করার পরও এই আইনি লড়াই বিষয়গুলো আরও জটিলতা ধারণ করে, তাহলে তো আপনাদের প্রতি যে একটা আস্থা এই জিনিসটা তো থাকবে না তখন।
আচ্ছা, কালকে পর্যন্ত এটা ওয়েট করেন, let's wait, be patient. আপনি কাল সাড়ে চারটা পর্যন্ত ওয়েট করেন, তারপরে দেখ।
ছয় জেলার কাউন্সিলের নাম ঘোষণা করা হয়নি, ওই বিষয়ে কোনো সিদ্ধান্ত বা কোনো কিছু হয়েছে?
যেগুলির কাউন্সিলর নাম বাকি ছিল, আমরা অনলাইনে কিছু ই পেয়েছি, অ্যাপ্লিকেশন পেয়েছি, আমরা সেগুলিও শুনেছি, সেগুলির ব্যাপারেও সিদ্ধান্ত হবে।
Thank you very much.